উনি যেখান থেকে ঝাল নিচ্ছে, পেঁয়াজ নিচ্ছে, রসুন নিচ্ছে, হলুদ নিচ্ছে, তেল নিচ্ছে, মাল মশলা নিচ্ছে, আপনিও কিন্তু সেই দোকান থেকে নিচ্ছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেটা হলো গরিবের প্রতি ভালোবাসা। আজকে দেখেন আমাদের সমাজের ভিতর যাদের অর্থ নেই তাদের কিন্তু কোনো মূল্যায়নই করা হয় না বললেও চলে। একটা কথা আছে যে তেলা মাথায় সবাই তেল দেয়। যখন কোনো মানুষের অর্থ হারা হয়ে যায় তখন তার ভালোবাসার মানুষগুলি তার কাছ থেকে কিন্তু চলে যায়, তার আপনজনেরা তার কাছ থেকে চলে যায়। এমনকি অর্থহারা হয়ে গেল অনেকের স্ত্রী কিন্তু তার স্বামীকে রেখে চলে যায়। যারা রিক্সাওয়ালা, অনেক গরিব মানুষ, তাদের যে কামলা দেয়, যে বিভিন্ন জায়গায় যে জন মজুরি যেটা খাটে, বিশেষ করে গ্রামের ভিতরে বিভিন্ন জায়গায় মানুষের কাজ কাম করে থাকেন, অত্যন্ত গরিব মানুষ, এদের যে প্রাপ্য যেটা সেটা কিন্তু দেওয়া হয় না। বর্তমান দ্রব্যমূল্য যে ঊর্ধ্বগতি, ওরা যে একটা দিনে যে আপনার কাছ থেকে মজুরি পাচ্ছে, এই মজুরির মাধ্যমে তারা চাউল ডাউল বা ঝাল পেঁয়াজ রসুন বা ঔষধ বা তাদের পোশাক পাতি বা অন্যান্য কিছু লোক কুটুম তাদের থাকতেই পারে। এই জন্য দেখা যাচ্ছে যে আপনি যে টাকাটা তাদের দিচ্ছেন এই টাকা কিন্তু তাদের এটা হয় না। আর দ্বিতীয়ত, একটা মানুষ কিন্তু প্রতিদিন উপার্জন করতে পারে না, তার সে শরীর অসুস্থ হতে পারে, অনেক সময় মানুষেরা অনেকটা ঝামেলায় পড়তে পারে, অনেক সময় বিপদ আপদ বালা মুসিবত থাকতে পারে, যার পরিপ্রেক্ষিতে অনেক মানুষ কিন্তু প্রতিদিন কাজ করতে পারে না, প্রতিদিন রোজগার করতে পারে না। এমন এক ব্যক্তি আছে যদি রোজগার করতে না পারে তো তার পরের দিন তার খাওয়া হয় না, হয়তো বা হয় তা খুব কষ্টের মাধ্যমে হয়। আবার অনেকে দেখেন অনেক গরিব মানুষ, তাদের ছেলে মেয়েরা লেখাপড়া করছে, তাদের স্কুলে বেতন দিতে হয়, প্রাইভেটে বেতন দিতে হয়, তারপরে কাগজ কলম খাতা পোশাক পাতি, তাদের ব্যাগ, তাদের মানে পড়ার যে আনুষঙ্গিক জিনিসগুলি তাদেরকে কিন্তু ক্রয় করে দিতে হয়। এরপর দেখেন ফর্ম ফিল আপ আছে, তারপরে রেজিস্ট্রেশন আছে, তারপরে পরীক্ষা আছে। এবং ওই মানুষটা যেখান থেকে বাজার করতেছে আপনি কিন্তু সেই জায়গা থেকে বাজার করতেছেন। উনি যেখান থেকে ঝাল নিচ্ছে, পেঁয়াজ নিচ্ছে, রসুন নিচ্ছে, হলুদ নিচ্ছে, তেল নিচ্ছে, মাল মশলা নিচ্ছে, আপনিও কিন্তু সেই দোকান থেকে নিচ্ছেন। তা আপনি একজন কোটিপতি মানুষ, আপনি একজন লাখপতি মানুষ, বা আপনি একজন সমাজের ভিতরে একটা বিত্তবান ব্যক্তি, তা তিনিও যেমন খান আপনাকেও তো তেমন খেতে হয়। আপনার অর্থ আছে বলে একটু ভালো খেতে পারেন, কিন্তু তার তো কিছু খেয়ে বাঁচতে হবে। সে যদি ঠিক মতো না খেতে পারে তাহলে আগামীকাল অন্যের বাড়িতে কিভাবে কাজ করবে, এই যে রিক্সাটা কিভাবে চালাবে, ভ্যানটা কিভাবে চালাবে, অন্য অন্য বাড়িতে গিয়ে কিভাবে তারা কাজ করবে যদি ঠিক মতো তারা না খেতে পারে। এরপরেও অনেক মানুষ এমনও অসুস্থ আছে তাদের চিকিৎসার ঠিক মতন পয়সা নেই। তারা যদি অসুস্থ থাকে তাহলে তারা কিভাবে অন্যের বাড়িতে গিয়ে কাজ করবে? আপনার লক্ষ্য করে দেখুন তো, সমাজের ভিতরে যারা অসুস্থ মানুষ তারা হলো কাজ করা তো দূরের কথা, তারা শুয়েও শান্তি পায় না, তারা ঘুমাইও শান্তি পায় না, তারা বসেও শান্তি পায় না, সবসময় যেন তাদের ভিতরে কষ্ট লেগেই থাকে।
আর অনেক মানুষ আছে এই রোগ ব্যাধিটা নিয়ে কিন্তু অন্য বাড়ি কাজ করতে হচ্ছে। তা আসুন আমাদের সমাজের ভিতরে যারা হলো অসহায় ব্যক্তি, যারা গরিব ব্যক্তি, যারা অন্যদের বাড়িতে কামলা দিয়ে খায়, যারা অন্যের বাড়িতে কাজ করে, অন্যের বাড়িতে মজুরি দিয়ে খায়, আমরা তাদের ন্যায্য অধিকারটা দেওয়ার চেষ্টা করি। আমরা অন্য জায়গায় কিন্তু টাকা কম দেই না, অনেক সময় বসি দিয়ে থাকি, অনেক সময় বোনাস কিন্তু দিয়ে থাকি। আর যত টাকা আমরা কম দিতে চাই, যারা আমাদের বাড়িতে কামলা দেয় তাদের আমরা যত কম দিতে চাই, যারা রিক্সা চালায় তাদের কম দিতে চাই, যারা হলো ছোটো ইজি বাইক চালায়, যে যত কম ইনকাম করে আমরা সেখানে কিন্তু তত আরও কম করে দিতে চাই। তা আসলে আমাদের পরিচিত অর্থে যারা হলো বেশি অসহায় সমাজের ভিতরে, যদিও এর মজুরি এত বা এর ভাড়া এত, তার চেয়ে যদি একটু বেশি দেওয়া আপনার পক্ষে সম্ভব হয় তাহলে তার প্রতি এহসান করা হবে। আর এহসান করার জন্যই আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই তার জন্য আলাদা পুরস্কার দিবেন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এ ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।